হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল কিন্তু বুঝে গেছো আজকে কি টপিকের উপর ভিডিও হতে যাচ্ছে। তো গাইস, আজকে কিন্তু ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ। তো আজকে কিন্তু আমাদের গেমে কিন্তু রমাদানা ইভেন্ট চালু হয়েছে। তো এই রমাদানা ইভেন্ট উপলক্ষে কিন্তু আমাদের একটা ফ্রি ইভেন্ট দিয়েছে। তো আমরা যদি এখন সরাসরি ইভেন্ট সেকশনে চলে যাই, তো দেখতে পারবে এখানে কিন্তু রয়েছে লস্ট ট্রেকার নামে একটা অপশন। তো এখানে কিন্তু আমাদের তিনটা ইউনিভার্সাল কার্ড রয়েছে। আর এই ইউনিভার্সাল কার্ডগুলো তোমরা কিভাবে কমপ্লিট করবা, মিশন মিশন কমপ্লিট করে এই ইউনিভার্সাল কার্ডগুলো কিভাবে নিবা সেটা তোমাদেরকে বলে দিব। তো তার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিডিওটি যারা এখন লাইক করুন প্লিজ ভিডিওতে একটি করে লাইক করে দিবা, আর চ্যানেলটি নতুন নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবা, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবা। তো চলো গাইস, বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। তো গাইস, এখন কিন্তু সরাসরি চলে আসবে আমরা ইভেন্ট সেকশন। তো ইভেন্ট সেকশন আসে নতুন যে ইভেন্টটা চলে এসেছে তো সেটা কিন্তু চলে আসবা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মোট তিনটা ইউনিভার্সাল কার্ড রয়েছে। তো তোমাদেরকে আমি এক একে বলে দিচ্ছি তোমরা কিভাবে এই মিশনগুলো কমপ্লিট করবা। তো প্রথম যে মিশনটা রয়েছে সেটা বলছে তোমাদের তোমাদেরকে বাংলাতে বলে দিই। তো এখানে কিন্তু বলতেছে তোমাদেরকে বিআরএফ অথবা সিএস র্যাঙ্কে পনেরো হাজার ড্যামেজ দিতে হবে। তো তোমরা এনিমিকে যদি পনেরো হাজার ড্যামেজ দাও তাহলে কিন্তু তোমরা এখান থেকে প্রথম ইউনিভার্সাল টোকেনটা কিন্তু পেয়ে যাবা। তো গাইস, তারপর দুই নাম্বার মিশন দেখার আগে ছোট্ট একটি বিজ্ঞপ্তি দেখে আসা যাক। তো গাইস, তোমরা যারা বাংলাদেশ থেকে কম টাকায় ডায়মন্ড টপ করতে চাও তারা কিন্তু চলে যেতে পারো বিডি গেমিং ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটে কিন্তু তোমরা বিশ্বাসের সাথে কিন্তু ডায়মন্ড টপ করতে পারবা। আর অন্য অন্য ওয়েবসাইট থেকে কিন্তু এই ওয়েবসাইটে ডায়মন্ড রেট কিন্তু অনেকটা কম। আর এই ওয়েবসাইটে কিন্তু ডায়মন্ড অর্ডার থেকে এক থেকে দুই মিনিট ভিতরে কিন্তু তোমাদের আইডিতে ডায়মন্ড চলে যাবে। তো সো দেরি না করে এখন চলে যাও আমার ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে। তো ওইখানে কিন্তু আমি এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা কিন্তু একবার হলেও কিন্তু এই ওয়েবসাইটে কিন্তু ভিজিট করে আসবা। তো তারপর দুই নম্বরে যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু তোমাদেরকে বাংলাতে বলে দিই। তো এখানে কিন্তু বলতেছে বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কে তোমাদেরকে পঁচিশ হাজার ড্যামেজ দিতে হবে। তো এনিমিকে তোমার পঁচিশ হাজার যদি ড্যামেজ দাও তাহলে কিন্তু তোমরা এখান থেকে দুই নাম্বার ইউনিভার্সাল টোকেনটা কিন্তু পেয়ে যাবা। তো তারপর তিন নাম্বারে যে ইউনিভার্সাল টোকেনটা রয়েছে সেটা তোমাদেরকে বলে দিই। তো এখানে তোমাদেরকে বলার জন্য বাংলাতে বলে দিচ্ছি। তো এখানে কিন্তু তোমাদেরকে চল্লিশ হাজার ড্যামেজ দিতে হবে। তোমার যদি এনিমিকে যদি চল্লিশ হাজার ড্যামেজ দাও তাহলে কিন্তু তোমরা এখান থেকে এই ইউনিভার্সাল টোকেনটা কিন্তু পেয়ে যাবা। তো তোমরা সর্বমোট চল্লিশ হাজার ড্যামেজ দিলে কিন্তু তোমরা এখান থেকে এই ইউনিভার্সাল টোকেন কিন্তু পেয়ে যাবা। তো গাইস, বুঝতে পেরেছো কিভাবে এই মিশনগুলো কমপ্লিট করতে হবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবা, চ্যানেলে নতুন নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবা, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো গাইস, দেখা হবে নতুন একটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।